হে গাইস, আজকে শনিবার, নিরামিষ। তো আজকে আমি আলু নিরামিষ আলুর তরকারি আর রুটি আর লুচি বানাবো। তো আমি এখানে আটা মেখে নিয়েছি, এখন রুটি বানাবো। রুটি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। রুটিটা কি সুন্দর গোল হয়েছে দেখো। তো আমার এখানে রুটিগুলো হয়ে গেছে, আর এখানে কড়াই বসিয়ে নিয়েছি, এখানে লুচি ভেজে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, আমি এক একটা করে লুচি ভেজে নেব। লুচিটা কি সুন্দর ফুলেছে দেখো। এখানে আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এখানে আলুর তরকারি বানানোর জন্য আলুগুলো কেটে নেব। আমি এখানে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে এরপর আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে। এবারে আমি একটা দুটো আলু ফাটিয়ে ফাটিয়ে দেখে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। আমাদের রেডি সাদা আলু, নিরামিষ সাদা আলুর তরকারি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকে বরকে টিফিনে দিচ্ছি সাদা আলুর তরকারি আর লুচি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।